গতকাল আমরা তিন ভাই বোন মিলে চলে গিয়েছিলাম হাল বুটিকে। তোমাদের সাথে তো আজকে সকালে রিলস শেয়ার করেছিলাম, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখিয়েছিলাম। তো ওই পাঞ্জাবিগুলো আমি এখান থেকে নিয়েছিলাম। এটার লোকেশন হচ্ছে নিউ মার্কেট বি ব্লক, যশোরে। আমি তোমাদের সুবিধার জন্য ওনাদের যে ফেসবুক পেজটা আছে সেটাও ট্যাগ করে দিব, যেন যশোরের বাহিরে যারা আছো তারা তোমরা এখান থেকে অর্ডার করতে পারো। তো এখন শপটা সম্পর্কে একটু বলি। এটা হচ্ছে একটা বুটিক হাউস এবং এখানে তোমরা অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাবে এবং হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। আর ওনাদের প্রচুর কালেকশন, আমি ভিডিওতে যতটুকু পারি দেখানোর ট্রাই করেছি। এই যে যে কালেকশনগুলো দেখছো এগুলো হচ্ছে মেয়েদের। এখানে থ্রি পিস আছে, শাড়ি আছে, আর এই সাইডে সব ছেলেদের বাসায় পরা যে ট্রাউজারগুলো সেগুলো আছে। তার পাশাপাশি পাঞ্জাবি, ফতুয়া, মানে এমন একটা দোকান যেখানে তোমরা সব কিছু পাবে। আর হাতের কাজের ড্রেস তো সবসময় অনেক পপুলার, তো এটা কখনোই পুরাতন হয় না। সো তোমরা যারা পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। আমি এখানে তোমাদেরকে কয়েকটা কালেকশন দেখাচ্ছি। এই যে ব্রাউন কালারের একটা পাঞ্জাবি, এটা আমার অনেক পছন্দ হয়েছে। দেন ব্লু কালার, এটাও অনেক সুন্দর। এই বুটিকটা আমি চিনেছি মেনলি আমার ছোট ভাই থ্রুতে। ও ওনাদের পেজে লাইভ করে মাঝে মাঝে, তো ওই আমাকে নিয়ে গেছিলো যে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আমার এই পাঞ্জাবিটা অনেক ভালো লাগছিল, আমি এটাই নিয়েছিলাম। তাছাড়াও আমার ভাইয়ের জন্য একটা ট্রাউজার নিয়েছিলাম। দেখো সেম পাঞ্জাবিটার কিন্তু হোয়াইট কালারও আছে, অনেকগুলা কালার তোমরা পাবে, অনেক শেড পাবে। তো যারা এখনও ঈদের পাঞ্জাবি বা ড্রেস কিনো নাই তারা কিন্তু ওখান থেকে নিয়ে নিতে পারো। এরপর ঝালমুড়ি খেতে খেতে আমি একটু বাজারের ভেতরে যাচ্ছিলাম, আমাদের বেশ কিছু কাজ ছিল। আমরা তিন ভাই বোন আজকে একসাথে বের হয়েছি, তো আমাদের অনেকগুলা কাজ কমপ্লিট করার জন্য। তো আমরা চলে এসেছি হচ্ছে যশোর ইডেন মার্কেটে। এখানে আমার ভাইয়ের মোবাইলের মধ্যে আবার বৃষ্টির পানি ঢুকছে, তো সেটা একটু ঠিক করার জন্য ওর কাজে আমরা এসেছি। আর ও আমাদেরকে রেখে ওখানে সমান তালে মোবাইলে কথা বলতেছে, কারণ ওর মাথার একদমই ঠিক নাই, ওর মোবাইল নষ্ট হয়ে গেছে, ও পুরা তার কাটা হয়ে গেছে। তো যাই হোক, ওখানে কথা টথা বলে আমি আর আমার বোন একটু মিরিন্ডা খেলাম। তারপর একটু চলে গেছি বড় বাজারের ভেতরে। এখানে আমাদের ড্রেসের জন্য কিছু লেস নেওয়া দরকার ছিল, তো ওই লেসগুলো আমরা নিলাম। এই যে হোয়াইট কালারটা, এটা নিয়েছিলাম। ড্রেসটা পুরোপুরি কমপ্লিট হলে আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর এই লেসের দোকানে আসলে আমার মাথায় কাজ করে না, এত সুন্দর সুন্দর, এত বাহারি বাহারি ডিজাইন, আমার মনে হয় সবগুলা নিয়ে যাই, সবগুলা দিয়ে ড্রেস মেক করি। তারপর আবার একটু ছোলা খেলাম। আমার কোথাও ঘোরাঘুরির ভিডিও মানে অবশ্যই খাবারের ভিডিও অর্ধেক থাকবে। তো খাওয়া দাওয়া করতে করতে আমরা চলে এসেছি একটু সুন্দরবনে। সুন্দরবনে আমার একটু পার্সেল পাঠানোর দরকার ছিল। তো এই সুন্দরবনটা আমাদের বাসার পাশে একদম নিউ মার্কেটে, এটা হচ্ছে নতুন হয়েছে, এই জন্য দেখলাম ওপরতলাটা বেশ ফাঁকা। আর যেহেতু সকালবেলা বের হয়েছি, তো এতক্ষণ আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মাথা টাথা ঘুরে খুবই বাজে অবস্থা, মানে এখানে দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, এত খারাপ লাগতেছিল। আর এখনকার ওয়েদার হচ্ছে রাত্রেবেলা বৃষ্টি হয় আর সকালে পরে অনেক গরম, খুবই বাজে একটা ওয়েদার। তো যাই হোক, আমাদের কাজটা শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। Thank you so much for watching.